ফেসবুক খুব পাওয়ারফুল প্ল্যাটফর্ম। বলা হচ্ছে ধর্ম উপদেষ্টা একজন আলেম হয়ে মন্দিরে কেন যায়? আমি মুসলমানদের যেমন ধর্ম উপদেষ্টা, এদেশের হিন্দু জনগোষ্ঠী, বৌদ্ধ জনগোষ্ঠী, খ্রিস্টান জনগোষ্ঠী, বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর তাদের ধর্মের ব্যাপারে আমি তাদেরও উপদেষ্টা। গভর্নমেন্টের বরাদ্দ আছে, মসজিদের জন্য যেমন বরাদ্দ আছে, কবরস্থান মাদ্রাসার যেমন বরাদ্দ আছে, এর হিন্দুর জন্য, বৌদ্ধের জন্য, খ্রিস্টানের জন্য, জাতিগোষ্ঠীর জন্য আলাদা বরাদ্দ আছে। আমি বাইতুল মোকাররমে যাই ইবাদত করার জন্য, ঢাকেশ্বরী মন্দিরে যাই আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য। আমি ওখানে গিয়ে পূজা করি না, আমি ওখানে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে যাই তাদের অভয় দেওয়ার জন্য, তাদের নিরাপত্তার জন্য। কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য চক্র বাংলাদেশে সক্রিয় রয়েছে।